আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের এই কাজটা শরীয়তপুরে আমরা করে দিলাম, গত পরশু দিন আমরা শেষ করেছি কাজটি। আপনারা যারা রেগুলার ভিডিওগুলো আমাদের দেখেন তাদেরকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাই, এবং যারা দেখছেন নতুন হয়ে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন, কারণ আমরা প্রত্যেকটা পার্টি আমরা এই বাড়ির ভিডিওগুলো তুলে ধরেছি প্রথম থেকে শেষ অবধি। যতদিন পর্যন্ত কাজ করি আমি যে সাইডে, সেখানকার ভিডিওগুলোই আমরা আমি বিশেষ করে উপস্থাপন করে থাকি। আর আমার অন্য অন্য সাইডগুলো যেগুলোতে কাজ চলে ওগুলো ভিডিও আমি সম্পূর্ণ দিতে পারি না, ওই কাজ শেষের দিকে হয়তো বা একটা ছোটোখাটো ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি, এই আর কি। তো আমরা এই কাজটা করছিলাম শরীয়তপুর মনোরা থেকে শীতলকুড়া, এই জায়গায় আমাদের এই কাজটা হ্যান্ড ওভার করেছি আমরা। তো এই বাড়ির মালিকের নাম হচ্ছে মোহাম্মদ রোমান। তিনি একজন সৌদি প্রবাসী, তিনি অত্যন্ত একজন ভালো মানুষ। আলহামদুলিল্লাহ আমরা ওনার বাড়িতে কাজ করে অনেক খুশি, কিংবা উনিও আমাদের কাজটা সম্পূর্ণ বুঝিয়ে দিতে পেরে উনিও খুব খুশি আর কি। তো আমাদের কাজগুলো যারা করে নিতে চাচ্ছেন, যে বিল্ডিংয়ের সম্পূর্ণ বালিয়া সিমেন্ট দ্বারা বানিয়ে বানিয়ে নিতে চান, বিল্ডিংয়ের পিলার অথবা বেলকুনি, জানালা, চালের টালি, তারপরে সিলিংয়ের ফুল রুমের ভেতরের কাজগুলো, এ সকল কাজগুলো যদি সিমেন্ট বালি দিয়ে হাতে তৈরি করা কাজগুলো করে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি, আপনিও চাইলে আমাদের কাজগুলো দেখে পছন্দ মতো করে নিতে পারেন। তো আমরা এই কাজটা বিশেষ করে কতদিন লেগেছে সেটা তো বলতে হবে। এই কাজটা আমাদের প্রায় আপনার চল্লিশ দিন মতো লেগেছে কাজটা কমপ্লিট করতে। কাজটা আমাদের রেট ছিল প্রায় আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মতো আর কি। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার কাজ করা হয়েছে বিল্ডিংয়ে। তা আমরা আর কি যেখানেই যাই সেখানকারই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি বড় বড় আকারে, কিন্তু এখানকার ভিডিওগুলো খুব একটা আমরা বড়োভাবে উঠাইনি, কারণ হচ্ছে যে একটা লং ভিডিও বানাতে অনেক সময় লাগে, সে কারণে আমরা আর কি লং ভিডিও এখানকার বানাই নাই। লাস্টের ভিডিওটা আপনাদেরকে দিলাম, যেটা আমরা লাস্টে সুন্দর মতো করে একটা বাড়ির ফুল ভিডিও তুলে ধরেছি। তা আমাদের উপরের কাজটা দেখাই, ওটা তো দেখালাম নিচের পিলার, এটা হচ্ছে উপরের পিলার। উপরের পিলারটা হয়েছিল দশ ইঞ্চি মোটা, আর নিচেরটা ছিল বারো ইঞ্চি মোটা। আর বেলকনিগুলো ছিল আপনার উপরেরটা আপনার চার ইঞ্চি মোটা আর নিচেরটা ছিল আপনার চার কোনা। তো ওটা আমরা মোটা করার পরে আপনার ডিজাইন করা হয়েছে। তো এটা হচ্ছে আপনার টালির ডিজাইন। এখানে ভাই বলছে যে টালির ডিজাইনটা পছন্দ করে বা ওনার পছন্দ আর কি, যাতে ভিতরে পানি না আসে। তো এখানে আমরা টালির ডিজাইনটা করেছি। তো টালির ডিজাইনটা যদি এ ধরনের কাজগুলো যারা মনে করছেন যে টালির শুধু ডিজাইন করে নেবেন বিল্ডিংয়ে, তো আপনাদেরকে একটা আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আমরাকে একটা দুইটা চালের জন্য ফোন দিয়েন না, কারণ একটা দুইটা চালের জন্য শুধু যেয়ে আমাদের পোষায় না আর কি। আমাদের একটা দুইটা বেলকনির চালের জন্য লোক দিয়ে পোষায় না, এই কারণেই আপনাদেরকে কথাটা বললাম আর কি। তো এটা হচ্ছে বেলকনির পিলার। তো এটা হচ্ছে আপনার ফোর্সের চাল, উপরে যে চালটা করা হয়েছিল সর্বপ্রথমে আমরা এই চালটা করেছিলাম, চালের কাজটা শুরু করেছিলাম সর্বপ্রথম। তো এটা হচ্ছে ওই উপরের চালের ডিজাইন। কেউ যদি এ ধরনের কাজগুলো করে নিতে চান যে পছন্দ মতো করে আপনি আপনার বাড়ির কাজগুলো করে নেবেন, সঠিক মানুষ পাচ্ছেন না, অবশ্যই আপনি আমাদের পেজটা ঘুরেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি আমরা সঠিকভাবে মহাজনকে কাজ বুঝিয়ে দিই না আমাদের কোনো ব্যাড রিপোর্ট আছে, সেটাও আপনারা দেখে বুঝে শুনেই কাজ দিবেন। যাকেই দেন না কেন, আমাকেই দিতে হবে এরকম কোনো কথা না, কাজ বুঝে শুনে দিবেন। অবশ্যই দুই টাকা রেট ভালো লাগবে, যেখানে দুই টাকা আপনি রোড রেট কম দেবেন সেখানে মনে করবেন যে আসলেই কাজের হয়তো বা সমস্যা হতে পারে। কারণ হচ্ছে যে দেখেন, আমরা প্রায় ভিডিওতেই বলে থাকি যে কাজের রেটের উপরে অনেক কিছুই ডিপেন্ড করে। আপনি কাজ নেবেন ভালো, অবশ্যই ভালো জায়গায় দিতে হবে এবং দুই টাকা বেশি হলেও দিতে হবে। আপনি যদি কাজ নেন আর কি মানে নর্মাল, যে আমাকে যা তা বুঝিয়ে দিয়ে চলে গেল, আপনি ডিজাইন মিস্ত্রিদের সম্পর্কে আপনি বুঝতে পারবেন না। আপনারা মনে করবেন যে আমরা নিজেরাই চালাক, কিন্তু না, এটা কখনোই না। আপনাকে ডিজাইন মিস্ত্রিরা ঠিকই কাজ বুঝিয়ে দেবে, কিন্তু কাজের কিছুই ধরতে পারবেন না আপনি। তো যাই হোক, হয়তো বা এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা আসলেই ভালো কিছু কাজ নিতে গেলে অবশ্যই দুই টাকা বেশি দিতে হবে। আর আপনি যদি মনে করেন যে কাজ একটু নর্মাল হলেও হবে, সমস্যা নাই, আমি বুঝি কাজের সম্পর্কে, আমার কাজের ফিনিশিং কম দিবে, এই কম দিবে, সে কম দিবে, এগুলো পারবে না আমার সাথে, এটা ভুল কথা। মিস্ত্রির উপরে কখনোই তো আপনি না, এই জন্যই কথাগুলো বললাম। তো যাই হোক, আপনাদেরকে বলবো, এতটুকু রিকোয়েস্ট করবো, আপনি যেখানে কাজ দিবেন কাজটা ভেবে চিন্তে দিবেন, দুই টাকা বেশি লাগলেও আপনি ভালো জায়গায় কাজ দেন। হ্যাঁ, কাজ দেখেন আগে যে ওনারা কীরকম ক্যাটাগরির কাজ করে, কোয়ালিটি কেমন, এ ধরনের কাজ বুঝে আপনি কাজ দিবেন। আপনার বিল্ডিংটা আপনি হয়তো বা পাঁচ হাজার টাকা কম, দশ হাজার টাকা কমের জন্য আপনি আপনার বিল্ডিংটাকে শেষ করে দিচ্ছেন কিংবা কাজটা আপনার নষ্ট করে দিচ্ছেন। হ্যাঁ, তো যাই হোক, এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা সঠিক মানুষ যাতে পান, আমাকেই দিতে হবে এমন কোনো প্রশ্ন না।
আপনারা দেখবেন, পাঁচটা জায়গায় ভিজিট করবেন, কাজ দেখবেন, আমাদের কাজগুলোও দেখবেন, যেখানে ভালো লাগবে সেখানে আপনি কাজ দিবেন, এই আর কি। তো যাই হোক, আমরা আর কি কথাটা দীর্ঘই করতে চাচ্ছি না। তো এই বিল্ডিংয়ের লাস্টের ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা নেক্সট কোথায় যাব সেখানকারও ভিডিও ইনশাল্লাহ পাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।